নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে দিন গাজন, অশ্মিকে আমি এই ড্রেসটা পরিয়েছি। এটা আমি কোথা থেকে নিলাম? বাজার কলকাতা থেকে নিয়েছিলাম মেবি। তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েওছিলাম এবং বলেও ছিলাম। এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, ক্যামেরাতে কেন জানি না আমার অতটা ভালো লাগছে না, মানে সামনে থেকে তো ভীষণ ভালো লাগছে। আর এই ড্রেসটা তোমরা জানো মাত্র 200 টাকায় আমি কিনেছিলাম, যেটার দাম ছিল 399 টাকা, 50% অফ ছিল। মানে এই সেলের সময় গিয়েছিলাম বলে হয়তো। এত সুন্দর ড্রেসটা আমার পছন্দ হয়েছিল, তোমাদেরকে তো বলেইছি। আর এর মেটেরিয়ালসটাও অসম্ভব সুন্দর, আর একদম অশ্মির গায়েতে ফিট হয়ে গেছে। সেটা একদিকে যেমন ভালো আর একদিকে তেমন খারাপও, কারণ কয়েকদিন পর আর জামাটা পরতে পারবে না, কারণ গায়েতে একদম ফিট। আর তার সাথে পরিয়েছি ম্যাচিং করে এই জুতোগুলো। এই জুতোগুলো পরানোর পর দেখছি ড্রেসটার সাথে জুতোগুলো একদম ম্যাচিং হয়ে গেছে। কি সুন্দর বলো। তোমাদের দাদাভাই আজকে আমাদের বাড়ি এসেছে, আমার বাবার বাড়ি মানে ওনার শ্বশুর বাড়ি আজকে এসেছেন। উনি আজকে সকালবেলাতে বাড়ি ফিরেছেন, তো বাড়ি ফেরার পরই আর কি হঠাৎ করেই বাড়ি ফেরেন। তো আমি বলি কি তুমি কি আসবে, আসতে চাও? কারণ মেয়েটা খুব বাবা বাবা করছে, কারণ এখানেতে এসে সবাইকে পেয়েছে, কিন্তু ওর বাবার কথা মাঝে মাঝে আর কি ওর মনে হচ্ছিল। বাবার গলা জড়িয়ে কি বলছে একটু শোনো।
আমার বাবা।
কার বাবা?
আমার বাবা।
শুনলে রাত দিন শুধু আমাদেরকে এই কথাই বলে যায় যে ওটা নাকি ওর বাবা, ওর বাবা। আমাদের মানে বোঝাতে চায় আর কি যে আমাদের কেউ নয়, আমাদের কোনো অধিকার নেই ওর ওপর। যাই হোক, তোমাদের দাদাভাইকে বলার পর, মেয়ের কথা বলার পর যে মেয়ের মন খারাপ করছে, মেয়ের দেখতে ইচ্ছে করছে, তো সেইটা শোনার পর উনি তো আর থাকতে পারবেনই না, সেটা আমি খুব ভালো করেই জানি। আর সত্যিও তাই, অশ্মি খুব বাবা বাবা করছিল যখন থেকে শুনেছে আর কি ওর বাবা বাড়ি ফিরেছে। ও বোঝে যে বাবা কলকাতায় আছে আর বাড়ি ফিরলে মানে দুটো যে আলাদা, সেটাও কিন্তু খুব ভালোভাবেই এতটুকু মেয়ে আমার বোঝে। তো এখন অনেকটাই দেরি হয়ে গেছে। আমার বোন, আমার মা তো সবাই আগে থেকেই চলে এসেছিলো, কারণ আমি আগে থেকেই আসতে বলেছিলাম, কারণ আমার মেয়ের একটু জ্বর এসেছিলো। জ্বরের ওষুধ খাইয়ে মোটামুটি আধ ঘন্টা মতো অপেক্ষা করছিলাম যে কখন জ্বরটা কমবে তারপর ওকে নিয়ে যাব। আর সেই জন্য আর ওদের বাড়িতে একটু কাজও আছে, যেহেতু আর কি জামাই এসেছে বুঝতে পারছো, তো সেহেতু একটু সকাল করে বাড়ি ফেরারও ব্যাপার আছে, ওনাদের রান্নাবান্না সব কিছু হবে। এই যে হোমের তিলক এখন পরিয়ে দিল, আমার মা বললো আর কি আমাদের কপালেতে দিয়ে দিতে, ওরা যেহেতু আগেই চলে এসেছিলো, তারপর সেই জন্য আর কি ওদেরকে আমি তাড়াহুড়ো করে আর কি আসতে বলেছিলাম, নাহলে ওরা ওয়েট করছিল। ওরা বলেছিল অশ্মিকে নিয়ে আসবে, কিন্তু হঠাৎ করে ওই বেরোনোর সময়তেই অশ্মির জ্বর চলে আসে। এই ঠান্ডা গরম ওয়েদারে যা অবস্থা। এই হচ্ছে আমাদের বাবা খড়গেশ্বর। তো পুজো টুজো সব কিছুই হয়ে গেছে, গাজন তো আজকেই শেষ। তো শেষ মুহূর্তে আর কি মাসু একবার নিয়ে গেল তার বোনঝিকে প্রণাম করাতে। তারপর আমরা মেলা ঘুরতে এলাম। মা বাবা যারা সবাই এসেছিলো আমাদের পরিবারে, সবাই বাড়ি চলে গেছে আর কি, কারণ তোমাদেরকে তো বললাম জামাই এসেছে, একটু ব্যবস্থার ব্যাপার আছে। তো আছি শুধুমাত্র অশ্মি, আমি আর অশ্মির বাবা।
তো এখানে তো ফুচকা আমাকে খেতেই হবে, কারণ আগের দিনে যেহেতু আমার নীল ষষ্ঠী মানে নীলের ঘরের বাতি দেওয়া ছিল, তো সেহেতু বাইরের কোনো খাবার আমি খেতে পারিনি, শুধুমাত্র লস্যিটা খেয়েছিলাম। কারণ লস্যিটাতে অত মানে আঁশ টাসের কোনো ব্যাপার নেই, কোনো কিছু নেই, তো সেই জন্য লস্যিটা আমি খেতে পেরেছিলাম। বাদ বাকি আমি কোনো কিছু খাইনি। আগের দিনে সবাই মোগলাই এটা ওটা অনেক কিছু খেয়েছিল, যেগুলো হয়তো তোমাদেরকে আমি ভিডিওতে দেখাতে পারিনি, কারণ ক্লিপগুলো নেওয়া মানে সম্ভব হয়নি, কারণ আমি অশ্মিকে নিয়ে এদিক ওদিক ঘুরছিলাম, ওকে রাইডে চাপাচ্ছিলাম। তো সেই সময়তে ওদেরকে বলেছিলাম তোরা লুকিয়ে গিয়ে খেয়ে আয়, কারণ এই এত গরমের মধ্যে আমি আমার মেয়েটাকে এই সমস্ত খাবার খেতে দিতে চাই না। তো সেই জন্যই আর কি, তো সেই জন্য আমি আজকে বলেছি যে আমার যা যা খেতে ইচ্ছা করবে আমি আজকে সব খাবো। তো যাই হোক, আমার বোনকে আমি খেতে বললাম, অনেক জোর করলাম, কিন্তু ও কিছুতেই খেলো না। বললো কি যে না খাবে না, কারণ ও এখন প্রচণ্ড রকমের হেলথ কনসিয়াস, মানে এতটা হেলথ কনসিয়াস যে আমার বোন, সেটা আমার নিজের ভাবতেই আর কি অবাক লাগছে। যবে থেকে ওই নার্সের মানে জবটা আর কি জয়েন করেছে, ব্যাঙ্গালোরে ছিল, তো আমি এখন বুঝতে পারছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি যে ও ব্যাঙ্গালোরে থেকে কতটা ও ডায়েট কন্ট্রোল করেছে, কতটা আর কি নিজেকে মেনটেনে রেখেছে। তো বাড়ি ফেরার পরেও সেটা আর কি মেনটেন করার চেষ্টা করছে। তো যাক, ভালো জিনিস। তো এখানে তো আমরা মোগলাই নিয়ে নিলাম বাড়ির জন্য, বাড়ির সবার জন্য। আমি ভেবেছিলাম দাঁড়িয়ে খাবো, কিন্তু অত গরমে আর দাঁড়িয়ে খেতে পারিনি, তো বাড়ির সবার কাছে সাথে বসে আর কি খাবো, সেই জন্য বাড়ির সবার জন্য একসাথে আর কি মোগলাই নিয়ে নিলাম। আর এখানেতে অশ্মির মাসু আর কি কিছু একটা অশ্মিকে খেলনা কিনে দেবে। তো আমাকে বারবার বলছে কি খেলনা কিনবি বল, কিন্তু এখানে যা যা খেলনা আমি দেখতে পাচ্ছি প্রায় সব খেলনাই অশ্মির আছে, প্রায় ওই একই ধরনেরই। তো কিন্তু যেটা নতুনত্ব আমি দেখতে পেলাম, নতুনত্ব নয়, এটা আমরা যখন ছোটো ছিলাম তখন থেকেই। কারা কারা এই খেলনাটা দেখেছো বা এই খেলনাটা নিয়ে খেলেছো ছোটোবেলায় আমাকে জানিও। এই খেলনাটা আমি ছোটোবেলা থেকে, মানে আমার ছোটোবেলা থেকে আমি দেখে আসছি এই খেলনাটা, সেটা হচ্ছে এরকম সাইকেল। তো মানে অশ্মিকে বললাম, মানে অশ্মি বলতে অশ্মির মাসুকে আর কি বললাম যে তাহলে কিনবি যখন অশ্মিকে আর কি এই খেলনাটাই কিনে দে, এই সাইকেলটাই কিনে দে, কারণ এই খেলনাটা দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা ছোটোবেলায় এই খেলনা নিয়ে খেলেছি, তো আমার মেয়েও খেলনাটা নিয়ে খেলুক। তো এখানে এখন ট্রায়াল চলছে যে কোন খেলনাটা ভালো, মানে কোনটা বাজছে ভালো, মানে এটা বাজার তো একটা ব্যাপার আছে না, বাজার যে বাজবে নিয়ে যখন ও হাঁটবে সেটাই তো হলো আসল মজার। তো সেই জন্য আর কি একটুখানি আর কি আবার কী বলবো, কালারও একটু ব্যাপার ছিল, যেটা ভালো বাজছে তার কালারটা হয়তো অতটা পছন্দ হচ্ছে না। তো অনেক আর কি এটা ওটা করে ফাইনালি আমাদের একটা পছন্দ হয়। তো এই খেলনাটা আবার তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়নি, কারণ তোমাদের দাদাভাই এই যে মডেলটা তোমরা দেখছো এটা হচ্ছে আমরা যখন ছোটো ছিলাম তখনকার মডেল। এখনকার দিনে তো অনেক ধরনের বাটারফ্লাই দেওয়া, ফ্লাওয়ার দেওয়া, সেগুলো আর কি মানে বাজবে, তার সাথে সেগুলো আর কি কী বলবো কাস্টমাইজ কিছু আর কি পাওয়া যায়, যেগুলো খেলনা মানে মেলাতলাতেই আমরা দেখেছি। কিন্তু এটা তো সেরকম নয়, এটা তো একদম সিম্পল, মানে আমরা ছোটোবেলায় যেমন দেখেছি ঠিক সেই রকমই। তো সেই জন্য তোমাদের দাদাভাই এটা পছন্দ হচ্ছিলো না, বলছে এটা একটু সিম্পল সিম্পল অন্যরকম খোঁজো, মানে এই সাইকেলই কিন্তু অন্যরকম, যেমন তোমাদেরকে বললাম। কিন্তু সেটা আর পেলাম না কোথাও মেলা ঘুরে।
তো সেই জন্য যা পেলাম ওটাই আমি নিয়ে নিলাম, যে রাখবে না তো বেশি দিন, যতদিন থাকে আর কি ততদিনই যাক। তোমরা খেয়াল করে দেখলে কি, যখন অশ্মির জন্য ওই সাইকেলটা কেনা হচ্ছিল তখন অশ্মি হাত বাড়িয়ে কিছু একটা দেখাচ্ছিল, সেটা হচ্ছে এই রাইডটা। আগের দিনেও এটাতেও চেপেছে, আজকেও ওকে চাপতে হবে। তো ওদিকে আমরা টাকা পয়সা মেটাচ্ছিলাম, আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসে অশ্মিকে রাইডটায় চড়িয়ে দিল। তবে আজকে কিন্তু বেশিক্ষণ চড়েনি, জাস্ট অল্প কিছুক্ষণ চড়িয়ে আর কিও নেমে পড়েছিল। কেন কি হয়েছে আমি জানি না, কিন্তু বেশিক্ষণ আর কি চড়তে চাইছিল না। হয়তো একটু খুব গরমও করছিল, কারণ ওয়েদার ভীষণ খারাপ, এত গরম এত গরম যে কি বলবো। তারপরে আজকেও তোমাদের দাদা ভাই এবং আমি দুজনকে আমার বোনকে বলছিলাম নাগরদোলায় চড়ার জন্য, আজকেও এগোনো চড়েনি, ভয় পাচ্ছিল। তারপর অশ্মিকে আমি পাঠিয়ে দিই অশ্মির বাবার সাথে বাড়ি, কারণ অশ্মি একটু ঘ্যান ঘ্যান করছিল, আর অশ্মির বাবাকে সবসময়তে বলছিল যে চলো চলো বাড়ি যাব বাড়ি যাব। মামা মামা মানে আমার ভাইকে আর কি খুব খুঁজছিল, ভাই আজকে আসেনি, তো সেই জন্য ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়ে আমরা দু বোনে এখন মেলা ঘুরছি। তো অশ্মির মাসু নিল, অশ্মির মাসুকে একটা দিয়েছিলাম বাটারস্কচ, আর আমি নিয়েছিলাম এই কর্নেটোটা। সত্যি কথা বলতে কর্নেটোটার থেকেও এই যে বাটারস্কচ আইসক্রিম, যেটা আমার বোনের হাতে আমার বোনের ড্রেসের সাথে একদম পুরো ম্যাচ হয়ে গেছে, এটা অসম্ভব সুন্দর খেতে, এত সুন্দর এত সুন্দর। আমি তখন ভাবছিলাম এই কর্নেটোটা আমি কেন নিলাম, ওটাই নিতে হতো, কিন্তু একদিকে ভালোই হয়েছে। আমি কর্নেটো নিয়েছিলাম, আমার বোন এই বাটারস্কচটা নিয়েছিল ঠিকই, কিন্তু দুজনেই দুটো খেয়েছি। ও যেমন কর্নেটোটাও খেয়েছিল আর আমি তেমনি বাটারস্কচটাও খেয়েছিলাম। এই যে তোমাদেরকে এখন একটা কথা তাড়াহুড়ো করে বলে দিই, সেটা হচ্ছে দেখলে কারেন্ট মানে লাইট চলে গেল, তার উপরেই ওঠে প্রচণ্ড ঝড়। সেই ঝড়ের মধ্যেও আমি অশ্মির জন্য এই হেয়ার ব্যান্ডটা বা হেয়ার বেল্টটা কিনেছি। দেখো কি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে বলেই কিনেছি। এসে অশ্মিকে পরিয়ে দিলাম। আর কিনেছিলাম আমাদের জন্য কিছু ক্লিপ, এই যে সাইকেলটা তোমাদেরকে দেখালাম, আর দুটো ক্লিপ নিয়েছিলাম, মানে বাড়ির সবার জন্য বলতে আমার মায়ের জন্য, কাকিমার জন্য, আরেক কাকিমার জন্য, আমার জন্য। তো কিছু কিছু হোয়াইট কালারের ক্লিপ নিয়েছিলাম। আর আমার যেহেতু বড় চুল, তো সেই জন্য একটা বড় ক্লিপ আমি খুঁজছিলাম যাতে আর কি খুব সুন্দরভাবে পুরো চুলটা আমি ধরে ওপরে তুলে দিতে পারি, কারণ এই গরমের সময় চুল যাদের মানে মেয়েদের যে কী কষ্ট এই চুল নিয়ে। তো এই যে দেখো হোয়াইট কালারের ক্লিপটা, তো এইটা আমি সবার জন্যই নিয়েছি, আমার জন্যও নিয়েছি। আর ওই ক্লিপটা, বড় ক্লিপটা যেটা তোমরা এখন দেখবে, তো এই বড় ক্লিপটা শুধুমাত্র আমার জন্য নিয়েছি, কারণ আমার মানে এইটা আমার খুব প্রয়োজন ছিল, এটা আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম। তো এই সমস্ত জিনিস কিনতে কিনতে এত ঝড় ওঠে, এত ঝড় ওঠে, আর বাড়ি থেকে ফোনের ওপর ফোন যে তোরা কোথায় তোরা কোথায়। তো আমি মানে আমার মা বললো কি যে তোর বাবাকে আমি পাঠাচ্ছি, এই যে বড় ক্লিপটা এটা আমি কিনেছি, আর দেখো কি সুন্দর বাটারফ্লাই শেপের, খুব সুন্দর। তো বললো কি যে তোর বাবাকে পাঠাচ্ছি, তোরা আয়, কোন দিকে আসিস বল। তো আমি বললাম যে কোন দিকে আসছি বা আসতে হবে না, আমরা দু বোনে আছি, কিন্তু ওই যে অন্ধকার হয়ে গেছে, চেনা রাস্তাও অচেনা হয়ে যাবে, বা কখন কি দায় বিপদ হয়, তো সেই জন্য আমার বাবা আমাকে আনতে গেছে। হয়েছে আর এক কাণ্ড, আমরা দু বোনে যেদিকে এসেছি বাবা গেছে তার উল্টো দিকে, মানে আমাদের সাথে দেখাই হয়নি। আমরা বাড়ি ফিরে গেছি, তখনও বাবা বাড়ি ফেরেনি, বাবা সে একদম পুরো আমাদের মন্দির যেখানে গাজন হচ্ছে সেখানে চলে গেছে। তো সেখান আবার ফোন নিয়ে যায়নি, তো সেখান থেকে আবার কারো একটা ফোন জোগাড় করে বাড়িতে ফোন করে জিজ্ঞাসা করে যে আমরা বাড়ি ফিরেছি কিনা। আমরা এখন এই যে গালে হাত দিয়ে এখন মানে কি বলবো অপেক্ষা করছি আমার বাবার ফেরার, মানে আমরা তো বাড়ি ফিরেই গেছি, আমার বাবা এখনও বাড়ি ফেরেনি, সেই নিয়ে যে কি হাসাহাসি। আবার সেই নিয়ে তো আমার ঠাকুমার বিশাল চিন্তা যে তোরা তো না হয় ফিরলি, আমার ছেলেটা এই ঝড়ের মধ্যে এখনও আটকে গেছে, এখনও ফিরতে পারেনি। তো এই হলো আর কি ব্যাপার। মানে এত ঝড় বৃষ্টি সেরকমভাবে হয়নি, কিন্তু এত ঝড় এত ঝড়, মানে দিন গাজন আর কি আমাদেরকে দেখিয়েই দিয়েছে। এই গাজনের সময়টাতে এইরকমই হয়, নয় ফলের দিন, নয় রাত গাজন বা দিন গাজনের সময় ঝড় বৃষ্টি হবেই হবে, যেটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। তার পরের দিনের বিকালবেলা এটা, তো আমার বাবা যাচ্ছিলো বাজার। আমি শ্বশুরবাড়ি থেকে আসার সময় অশ্মির এই ব্লু কালারের খাঁচাটা আনতে ভুলে গিয়েছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই যখন আসছিলো তোমাদের দাদাভাইকে আমি আনতে বলেছিলাম, তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, ভাগ্যিস নিয়ে এসেছে। নাহলে এই যে ওর দাদা যাচ্ছে বাজার, তো অশ্মিকেও আমি চাপিয়ে দিলাম যে যাও বাবার সাথে, মানে দাদার সাথে আর কি ঘুরে এসো। দুজনে মিলে এখন বাজার যাচ্ছে। কি যে খুশি আমার লাগছে যে আমি ছোটোবেলায় আমার বাবার সাইকেলে বসে এখানে ওখানে গেছি, এখন আমার মেয়েও যাচ্ছে। কি মজা হয় না আমার মেয়েটা পাচ্ছে, আর ওদেরকে যেতে দেখে আমার তো ভীষণ ভালো লাগছে। যাক কিছুটা সময় আর কি ঘুরে আসুক, মজা করে আসুক, কারণ ও যবে থেকে বাড়িতে এসেছে, মানে মামার বাড়িতে এসেছে, তবে থেকে ঘরের মধ্যেই আছে। ওই মা যা টুকটাক আর কি বার করছে, কিন্তু ওকে সেইভাবে ওকে বের করা হয়নি। আমাদের এই যে কলা গাছটা, তো এই কলা গাছে দেখো এক কান্দি কলাও এসেছে, এটা কিন্তু কাঁঠালি কলা। এই কলার জাতটা না ভীষণ ভালো আর ভীষণ বড় বড় হয় আর ঠিক তেমনি মিষ্টি। ওই হলো আমাদের লম্বু গাছটা। বাবার বাড়ির সবই ভালো লাগে, বাবার বাড়ি যদি সামান্য মাটি, সামান্য ধুলোকোনা, ঘাস, ফুল, পাতা যাই তুমি দেখবে, সেটাই যেন তোমার কাছে যেন অতি আদরের, অতি যত্নের, অতি ভালোবাসার জিনিস হয়ে ওঠে। তারপর ওদেরকে পাঠিয়ে ভাই আমাকে বলল ব্যাডমিন্টন খেলবি? তো বহু বছর আমি র্যাকেটে হাতই দিইনি, মানে এই যে ব্যাডমিন্টন তো চোখেই দেখিনি, হাতও দিইনি। এককালীন খুব খেলতাম, ভাই আর আমি দুজনেই খেলতাম। ভাইকে এই খেলা শেখানোটা, মানে খেলাটা আমিই শিখিয়েছি। তো এখন তখন আর কি ভাই অনেক ছোট ছিল, তোমরা তো অনেকেই বলছো ভাই অনেক বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, আর খুব রোগা হয়ে গেছে, গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে, সবই চেঞ্জ হয়ে গেছে, মানে বাচ্চা সুলভ ব্যবহারটা ওর আর নেই, এখনও বড় হয়ে গেছে। আর এত মোটা ছিল আমার ভাই, আর সেই দিক থেকে এত রোগা এত রোগা হয়েছে, আর আমাকেও লম্বায় আর কি টপকে গেছে। তো সেই ভাই আর কি আমাকে বলে যে বদ্দি খেলবি? তখন আমি বলি যে তোমরা আমার খেলা দেখে প্লিজ কেউ জাজ করো না, কারণ আমি খেলতে পারি না, আগে থেকেই বলে দিচ্ছি। কিন্তু ওই টাইম পাস করার জন্য বা হাসি মজা করার জন্য যতটুকু খেলতে হয় ঠিক ততটুকুই। আর বহু বছর যেহেতু র্যাকেটে হাত দিইনি, মানে এই ব্যাডমিন্টন খেলিনি বা কোনো কিছুই আর কি করিনি, তো সেহেতু হাত আমার একেবারেই মানে গেছে আর কি, মানে একেবারেই কোনো প্র্যাকটিস নেই।
মানে কি বলবো, মানে হাতের সেট ফেটার কোনো কিছুই নেই। তো আনথাবড়ি মানে যেদিকে পারছি সেদিকে আর কি মেরে দিচ্ছি, এসে যা নয় তাই করছি। তো সেই নিয়ে তো হেসে হেসে পুরো পেট ব্যথা। তবে শুনছি এখন নাকি আমার ভাই আর আমার বোন দুজন মিলেতে খেলে, মানে ওরা প্রত্যেক দিন বিকালেতে খেলে। আর যেহেতু আর কি আমি এসেছি, তো সেই জন্য ভাইয়ের খুব ইচ্ছা হয়েছে আমার সাথে খেলার। তো সেই জন্য আমিও ভাবলাম যে যাই একবার খেলি। তবে জানো তো, আমার মনে হয় মানে আমি যখন এই খেলাধুলা করি তখন আমার স্বামী বিবেকানন্দের একটা কথা বা একটা উক্তি মনে পড়ে যায়। সেটা হলো উনি নাকি একবার বলেছিলেন, তো আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও, হয়তো লাইন বাই লাইন বলতে পারবো না, কিন্তু যতটুকু জানি ততটুকু বলছি। উনি বলেছিলেন, ঘরের এক কোনায় বসে গীতা পাঠ করার থেকে ফুটবল খেলা ভালো। কথাটা কিন্তু আমি একদমই মানে মানি। হ্যাঁ, তুমি বই পড়বে অবশ্যই, কিন্তু সেটা একটা টাইমে, তার থেকে মানে বই পড়াটাও যেমন তোমার জীবনে মানে একটা অংশ হওয়া উচিত বা যতটা গুরুত্বপূর্ণ, খেলাধুলাটাও ঠিক তাই। এখনকার দিনের বাচ্চাদেরকে দেখবে, আমি শুধু আমার মেয়ের কথা বা আমার ভাইয়ের কথা বলছি না, আমি অন্যান্য বাচ্চাদের কথাও বলছি। এখনকার দিনে বাচ্চারা পুরো ফোন অ্যাডিক্টেড হয়ে গেছে। আমার ভাইও তাই। আমার ছোটোবেলাতে আমার ভাই যখন ছোটো ছিল, যখন ফোন টোন অত কিছু হাত দিত না, কিন্তু যবে থেকে এই করোনা এসেছে, তারপর থেকে যখন এই যে তোমার অনলাইন ক্লাস এগুলো শুরু হয়েছে, তখন থেকে আর কি বাচ্চাদের হাতে মোবাইলটা খুব ইজিলি চলে এসেছে। আর ফোন মানেই তো তার হাতের মুঠোয় গোটা পৃথিবী। তো অনেক জিনিস যেখানেতে তুমি সারাদিন যদি 24 ঘন্টা মুখ গুজে পড়ে থাকো ফোনে, তবুও কোনো কিছুই তুমি শেষ করতে পারবে না। সে একটা নেশার মতো, আমাদের বড়োদেরই নেশা হয়ে যায়, তো বাচ্চাদের তো নেশা হবেই। তো সেই এক মুঠো ফোনের মধ্যে মুখ গুজে বসে থাকে, খেলাধুলা নেই বললেই চলে। আমি যখন আমার শ্বশুরবাড়িতে আমার বাচ্চাটাকে নিয়ে মানে আমাদের অশ্মিকে নিয়ে খেলার মাঠে যাই, তখনও দেখি যে আমি অশ্মিকে বলি, মানে তুমি খেলো, তুমি খেলো, তুমি দৌড়াও, আমি ওর সাথে খেলাধুলা করি। কারণ অন্যান্য বাচ্চারা খেলাধুলা করে, কিন্তু অনেক বাচ্চাই আছে যারা খেলার মাঠে এসেও ফোন নিয়ে বসে থাকে, যেটা আমার ভীষণ খারাপ লাগে। মানে তুমি চাইবে যে তোমার বাচ্চা খেলাধুলা করুক বা আর পাঁচটা খেলাধুলা করুক, খেলাধুলা তো শুধু একা হয় না, অনেকজন মিলে খেলতে হয়। কিন্তু অন্যান্য বাচ্চারা যদি না খেলে, তারা যদি ফোন নিয়ে বসে থাকে, তোমার বাচ্চাটাও কিন্তু সেটাই ও শিখবে। কারণ তুমি একা, বাচ্চারা তো বাচ্চাদের দেখেই শেখে, তুমি একা তোমার বাচ্চাকে তুমি কীভাবে মানুষ করবে? সমাজের প্রভাব, পারিপার্শ্বিক পরিবেশ, সব কিছু একটা বাচ্চার মানসিক বিকাশ, শারীরিক গ্রোথ সবেতেই আর কি হেল্প করে, মানে সব কিছুরই এফেক্ট পড়ে একটা বাচ্চার মনে। তো সেই আর কি, তো সেই জন্য মানে আমি চেষ্টা করতাম আমার ভাইকে, আমার ভাইয়ের থেকে যেহেতু আমি পুরো 12 বছরের বড়, যেমন আমার মেয়ের থেকে আমার ভাই 12 বছরের বড়, ঠিক সেই রকম। তো একরকম বলতে পারো ভাইকে আমি মানুষই করেছি। আমাকে বিয়ের আগে আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই বলতো আমার কাকিমা হচ্ছে আমার ভাইয়ের দেবকী মা, মানে উনি গর্ভধারিণী মা, আর আমি হলাম যশোদা মা। আমি আমার ভাইয়ের মানে হিসি করা কাঁথা পর্যন্ত পরিষ্কার করেছি। মানে রাত্রেবেলায় আমি যখন শুতাম ভাইয়ের পাশে, এ প্রত্যেকটা নাইট মানে প্রত্যেকটা রাত আমি কাকিমা ভাই আমি তিনজনে মিলে একসাথে শুতাম, এবং রাত্রে উঠে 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 ভাইয়ের কাঁথা পর্যন্ত আমি চেঞ্জ করে দিতাম।
তো সেই মানে কি বলবো, ভাইয়ের আমি সব কিছুই করেছি, এভরিথিং। ওকে খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো। ও জানো ছোটোবেলাতে আমার বুকের ওপর শুয়ে ঘুমাতো, মানে ওকে কোলে শুয়ে ঘুম, যেমন আমার মেয়েকে ঘুম পাড়ায় ওইভাবে ঘুম পাড়ালেও ঘুমাতো না। আমি শুতাম, ও আমার বুকের ওপরে ওকে শুয়ে দিতাম আর ও আরাম করে ঘুমিয়ে যেত। তারপর আমি আমার বুক থেকে নামিয়ে ওকে বিছানায় শুয়ে দিতাম আস্তে করে। মানে ও কী বলবো, সে আর এক দিন ছিল। তো সেই জন্য সবাই আমাকে বলে যে আমি আমার ভাইয়ের নাকি আরেক মা। সে যাই হোক, সেসব কথা বাদ দাও। অনেক কিছুই আমি আমার ভাইকে শেখানোর চেষ্টা করেছি, কোনো বাজে কথা বলবি না, বা যেমন এখন আমি আমার মেয়েটাকে শেখাই। সে যাই হোক ছাড়ো, আমাদের ভাই বোনের বন্ডিং তো সারা জীবনে যেন মানে ঠাকুর যেন এরকমই আর কি বন্ডিং আমাদের রেখে দেয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে দিয়ে শেষ করলাম। আশা করি ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই জানিও।